আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে ইজি একটা চিকেন কষার রেসিপি। ফার্স্টে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার কিছুক্ষণ আমি তেলটা গরম হতে দেব। ফার্স্টে আমি ভেজে নেব আলু। তেলটা এবার গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখা আলু। এবার আলুগুলোকে আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। এবার আলু ভাজা তেলের সাথে আরও কিছুটা তেল অ্যাড করে তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা। এরপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকেও আমি বেশ কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে নেব। এবার একটু ভালো কালারের জন্য আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। পেঁয়াজের মধ্যে চিনিটা কিন্তু এই সময়েই দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার আমি কিছুক্ষণ রসুনটাকে ভাজা ভাজা করে নেব। তোমরা চাইলে রসুনটা পেঁয়াজের আগেও দিতে পারো। দেখো এবার রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, জিরে, মরিচ বাটা, আর সাথে সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। এবার সব কিছুকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষাবো। দেখো মশলা থেকে ভালো মতন তেল ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চিকেনটা। এবার মশলার সাথে চিকেনটা আমি ভালো করে কষিয়ে নেব। আমি এখানে বাটা মশলা দিয়ে চিকেন কষাটা করছি, তোমরা চাইলে গুঁড়ো মশলা দিয়েও করতে পারো। চিকেন থেকে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত চিকেনটাকে কষাবো। এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এবার আলুটাকেও আমি চিকেনের সাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। চিকেন আর আলুটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আমি এখানে একটু বেশি পরিমাণে জল দিচ্ছি, তোমরা চাইলে অল্প পরিমাণ জলেও করতে পারো। এবার সব কিছু ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। জলটা ফুটে আসলে আমি চিকেনটা কিছুক্ষণ ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। এবার ঢাকা খুলে সব কিছুর সাথে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এরকমই নতুন নতুন রান্নার ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো সবাইকে টাটা।